প্রভু নমস্কার, প্রভু নমস্কার, নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার, নমস্কার। বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
কোথায় বাড়ি? ঘুরে বেড়াচ্ছে।
Song songs songs songs.
হ্যাঁ, সংস মানে গান।
হ্যাঁ হ্যাঁ songs.
গান জানো?
And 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 three and and three and open three some.
হ্যাঁ, গান করো। ঠিক আছে, একটা গান শোনাও, গান শোনাও, বলো, গান করো।
হ্যাঁ
গান জানো?
না, no songs,
No song. বাড়ি কোথায়?
no something.
নমস্কার, যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা, khushir khobor page দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এর অবস্থা খালি দেখো, তার শরীরের অবস্থা পুরো খারাপ। আস্তে আস্তে যেন না লাগে, আস্তে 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 তোল। এই প্যান্টটা পরা, প্যান্টটা পরা, প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্ট পরা। এই ঝামেলা করছো কেন? তোমার ভালোর জন্য এসেছি, ভালোর জন্য, ঝামেলা করো না। বসো বসো বসো।
এখানে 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 এখানে।
এ বাড়ি কোথায়? প্রভু নমস্কার, প্রভু নমস্কার, নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার, নমস্কার। বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
কোথায় বাড়ি? এর অবস্থা একবার দেখো, তার শরীরের অবস্থা পুরো খারাপ। এ জামা প্যান্ট দেখো, পায়ে তার জুতো নেই। প্রথম আমরা যখন তাকে ধরতে গেলাম ইনি পালাতে ছিল, জবরদস্তি করতে ছিল, আসতে ছিল না। তারপর আমাদের ছেলেরা ধরলো, ধরে তাকে তুলে নিয়ে আসলো। এ আবার পালিয়ে যাচ্ছে।
বসো বসো বসো।
আস্তে আস্তে আস্তে, লাগবে লাগবে লাগবে।
একদম ঠিক আছে।
চুপ করে বসো, তোমার ভালোর জন্য এসছি। চোখে কি হয়েছে? চোখে? হ্যাঁ, চোখে কি হয়েছে? কতদিন ধরে বাড়ির বাইরে রয়েছো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এর অবস্থা খুবই খারাপ, সে অনেকদিন ধরে বাড়ির বাইরে। তার নাক মুখ দিয়ে জল পড়ছে, চোখে হয়তো কি হয়েছে, চোখে নোংরা বেরাচ্ছে।
Song songs songs songs.
হ্যাঁ, সংস মানে গান।
হ্যাঁ হ্যাঁ songs.
গান জানো?
And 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 three and and three and open three some.
হ্যাঁ, গান করো। ঠিক আছে, একটা গান শোনাও, গান শোনাও, বলো, গান করো।
হ্যাঁ
গান জানো?
না, no songs,
No song. বাড়ি কোথায়?
no something,
বাড়ি জানো না কোথায়?
something. I don't know. I I I am in area in some.
পড়াশোনা করতে?
এই ইংলিশে কথা বলছে, বলছে নো সামথিং নো সংস। এ হয়তো কোনো কলেজ স্টুডেন্ট, পড়াশোনা করতো, আজকে কোনো না কোনো কারণে এই অবস্থা। তুমি কোন কোন ক্লাসে পড়তে?
Some two minutes.
বাড়ি কোথায়?
Some two minutes.
এই ইংলিশে কথা বলছে আমার সাথে।
Some two minutes.
এ হয়তো অনেক শিক্ষিত ঘরের ছেলে, হয়তো শিক্ষিত প্রচুরই, সে হয়তো পড়াশোনার এতটা পরিমাণে পড়াশোনায় এ হয়তো ভালো শিক্ষিত ঘরের ছেলে, আজকে কোনো না কোনো দুর্ঘটনায় এ বাড়ির বাইরে দিন কাটাতে হচ্ছে, তার এতটাই অবস্থা খারাপ। এর একবার শরীরের অবস্থা দেখো, তার চোখে হয়তো কি হয়েছে, নাক মুখ থেকে তার জল পড়ছে। একে ফালসে আমরা রেলওয়ে স্টেশনে দেখলাম, রেলওয়ে স্টেশনের থেকে আমরা তাকে তুলে নিয়ে আসলাম।
Your hand.
এর সাথে যখন আমি কথা জিজ্ঞাসা করলাম, সে ইংলিশে কথা বলছে। এ নিয়ে হয়তো কোনো না কোনো ভালো ফ্যামিলি ঘরের লোক, খুব একটা শিক্ষিত ঘরের লোক, কোনো না কোনো কারণে আজকে তার এই অবস্থা। এ এ নাক মুখটা মোছা তো, গেঞ্জিটা দিয়ে নাকটা মোছা, গেঞ্জিটা নিয়ে নাক মোছা, গাঞ্জা গান গেঞ্জি খোলা, গেঞ্জি খোলা।
গেঞ্জি গেঞ্জি দিয়ে
অয়ন হাতে গ্লাস পর, ডানাতে একটা গ্লাস পরে নে, গ্লাভস আছে ব্যাগে, ডানাতে একটা গ্লাস পরে নে। অয়ন ধরে ধর, রোহিত ধর, রোহিত ধর,
No hands. No hands. No. Hand simple. Hand simple.
নাক গেঞ্জি দিয়ে মোছা, গেঞ্জি দিয়ে নাক মোছা।
Some two minutes. Sir আসছে কিন্তু, স্যার আসছে
হ্যাঁ
No shirt.
কিন্তু, স্যার আসছে।
থানা থানা নিয়ে যাবো, থানা নিয়ে যাবো, থানা থানায় নিয়ে যাবো।
এইভাবে খুললে তো
হ্যাঁ
জবরদস্তি করো না, জবরদস্তি করো না।
No shirt. No shirt. Open your shirt.
তোমার ভালো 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 করছি, ভালো করছি, ভালো করছি, সব কিছু নতুন দেবো, সব কিছু নতুন দেবো, তোমার ভালো করছি আমরা, যা করছি করতে দাও।
No shirt. No shirt. No shirt. Hey!
এই এই
এ পালিয়ে যাবে।
ভালো ভালো করে ধর।
একটু হাতটা দাও তো, হাতটা।
গ্লাস পরে না, গ্লাস পরে না, দুটো হাতে গ্লাস পরে নে, তুই কাট, তুই কাট না, অসুবিধা হবে না। তোমার ভালোর জন্য এসছি, চুলদাড়ি কাটিয়ে তোমাকে পরিষ্কার করে দেবো। তুমি বহুত দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছ, ঠিক আছে? তোমার ভালোর জন্য এসছি, জোরজাবস্তি করবে না, তুমি চুপচাপ বসে থাকো। এর অবস্থা একবার দেখো। এনাকে যখন আমরা প্রথম পেলাম, রেলওয়ে স্টেশন দিয়ে পালিয়ে যেতেছিল, দৌড়িয়ে দৌড়িয়ে যেতেছিল, তারপর ওখান দিয়ে আমরা ধরে নিয়ে আসলাম। এ কিছুতেই জামা প্যান্ট খুলবে না, সে ইংলিশে কথা বলছে। তো এ হয়তো কোনো না কোনো ভালো ফ্যামিলির মানুষ, কোনো না কোনো ভালো ফ্যামিলির লোক, এ শিক্ষিত লোক, কোনো কারণে আজকে তার এই অবস্থা হয়ে গেছে। এতটা পড়া পড়াশোনা করেছে হয়তো, পড়াশোনার চাপে আজকে তার এই অবস্থা। কোনো না কোনো কলেজের স্টুডেন্ট, তার বাড়ি কোথায়, ঘর কোথায়, আমরা কিছুই জানতে পারছি না।
জোড়া তো।
এর মাথার একবার অবস্থা দেখো, এর চুলের অবস্থা দেখো, কতটা পরিমাণে মাটি জমে গেছে, এতটা পরিমাণে খুশকি। এ বহুত দিন ধরে স্নান করে না, বাড়ির বাইরে ঘুরে বেড়াচ্ছে। আজকে হয়তো আমাদের চোখে পড়েছে, তাই আমরা এনার পরিষেবা দিতে পারলাম। তো এরকম মানুষ বহু বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, প্রচুর মানুষ, প্রচুর, হাতের গোনার বাইরে। তো সবারই দায়িত্ব নিতে হবে, আমাদের মতন তোমাদেরও দায়িত্ব নিতে হবে।
দেখি মাথা তোলো, মাথা তোলো,
এরকম মানুষ দেখলে তোমরাও এগিয়ে আসো, তোমরাও পরিষেবা দাও। তোমাদের এরিয়ায় এরকম মানুষ থাকলে আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের WhatsApp number seven six eight five nine zero four zero six eight. আমাদের ইউটিউব ইউটিউব কিংবা ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো, তোমাদের এরিয়ায় যদি কোনো এরকম মানুষ থেকে থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর তোমরা যদি আমাদের সহযোগিতা করতে চাও, জামা প্যান্ট খাবার দিয়ে, জুতো দিয়ে, তো তোমরা আমাদের সহযোগিতা করতে পারো। আমাদের সহযোগিতা করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো seven six eight five nine zero four zero six eight.
দেখি মাথা তোলো, মাথা তোলো, মাথা তোলো।
ইনি এখন হয়তো কিছুটা বুঝতে পারছে তার আমরা ভালো করছি। প্রথমে সে জোর দেখাতে ছিল, তাকে যখন আমরা ধরে নিয়ে আসলাম, এর এতটা পরিমাণে মাটি দেখো, মুখের মধ্যে মাটি দেখো, এ বহুত দিন ধরে স্নান করে না, স্নান না করার কারণে আজকে তার এই অবস্থা। এর মুখের মধ্যে মাটির পুরো লেয়ার জমে গেছে। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছে ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এরকম যারা মানুষ আছে বিভিন্ন রকম স্টেশনে, তারা অন্তত জল খাবারটা পাবে। আর চোখটার অবস্থা একবার দেখো, চোখটা, এই চোখে হয়তো কিছু খোঁচা লেগেছে কিংবা ঠান্ডা লেগেছে, সে নাক দিয়ে চোখ দিয়ে জল পড়ছে। এরা অ্যাকচুয়ালি খাওয়ার জায়গা পায় না, ঠিকঠাক থাকার জায়গা পায় না, শোয়ার জায়গা পায় না, যেখানে পারে সেখানে ঘুমায়। রাস্তা, স্টেশন, রেলওয়ে স্টেশন, প্ল্যাটফর্ম, তারা যেখানে পারে সেখানে ঘুমায়। আর খাবার তো ঠিক মতন পাই না। এরা এমনই একটা মানুষ, কারো থেকে খাবার চেয়ে খায় না। এরা মানসিক ভারসাম্যহীন গৃহহীন লোক। এদের খাবার কেউ দিলে খেলো, না দিলে না খেলো। এরা এমনকি ডাস্টবিন থেকেও খাবার তুলে খায়। এনাদের অবস্থা এতটাই খারাপ হয়। পুরো ভিডিওর সাথে থাকো আর পুরো ভিডিও দেখতে থাকো, আর পুরো ভিডিওটার সময় দাও আমাদের, তাহলে পুরো পরিচয় পাবে, পুরো মানুষটাকে দেখতে পারবে আর পুরো পরিবর্তন দেখতে পারবে। যদি এই মানুষটাকে কেউ চিনে থাকো, ভিডিওটা বেশি করে শেয়ার করো। এই জানি না বাড়ি কোথায়, ঘর কোথায়। ছেড়ে দে, ছেড়ে দে, ওগুলো পুরো মাটি লেগে আছে।
কি বলে এটা?
ছেড়ে ছেড়ে দেন।
না, এমনি আমরা ওই আমার তাই তো আমার khushir khobor
টি শার্ট টি শার্ট দেবো, দাঁড়াও, নতুন দেবো।
এ আগে সেগুলো সরা, চুলগুলো সরা, চুলগুলো চুলগুলো সরে সরে না, চুলে জল লাগলে আর সরাতে পারবি না।
দিলে পাবে। এই কোথায় রে?
কোনটা গো? ভালো করে ভেজা রোহিত, গা পিছনটা রল, পিঠটা রল। ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে। ঠিক আছে, ঠিক আছে, ওটা মাটির জন্য কাটা যাচ্ছে না ওগুলো। পিঠটা একটু ভালো করে দিয়ে নে, পিঠের মধ্যে বুকের মধ্যে ভালো করে জল দে। দরকার পড়লে আর একটা বোতল জল ঢাল, কারণ পায়েটায় আর একটা বোতল জল ঢেলে নে, জল এখানে আসা অসুবিধা নেই। পুরো ভিডিওর সাথে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে মানুষটার পরিচয় পাবে, কোথায় বাড়ি কোথায় ঘর। আমরা এখনও কিছু জানতে পারিনি। তার সাথে আমরা কথা বলতে গেছি, তখন সে ইংলিশে কথা বলছে, ঠিকঠাক কথা আমাদের জিজ্ঞাসা করছি যেটা সেটা বলতে পারছে না। পুরো ভিডিও দেখতে থাকো, আর এই মানুষটার পরিচয় আর একটু পরে তোমরা পাবে, এর বাড়ি কোথায় ঘর কোথায়। এ মুখটা মুখটা জল মার, মুখটা জল মার, আস্তে আস্তে চোখে জল দে। হ্যাঁ হ্যাঁ দে, দে, ওর হাতে দে, ওই করবে, ওর হাতে দে, ওই করবে, ওর হাতে দে, ওই করবে।
এই চোখে।
চোখে জল মার, চোখে জল মার,
জলে চাপটা দে, জলে চাপটা দিয়ে দে।
হাতে জল, হাতে জল। হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, গামছা দে। দাঁড় কর, দাঁড় কর, দাঁড় কর।
দাঁড়াও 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 দাঁড়াও,
Stand up, stand up.
প্যান্টটা ধরে রাখ, প্যান্টটা খুলে যাবে কিন্তু।
Hey.
এ কোনো না কোনো ঘরেরই ছেলে, কোনো না কোনো ফ্যামিলির ছেলে, আজকে কোনো না কোনো দুর্ঘটনায় তার অবস্থা এরকম। এ একটা শিক্ষিত ঘরের ছেলে, এর সাথে আমরা যখন কথা বলতে গেছি তখন ইংলিশে কথা বলতেছিল, তখনই বুঝতে পারলাম এ কোনো না কোনো একটা ঘরের ভালো ফ্যামিলির ছেলে, হয়তো ভালো শিক্ষিত ছেলে, কোনো কারণে আজকে তার এই অবস্থা হয়ে গেছে, মানসিক ভারসাম্যহীন হয়ে ঘুরতে হচ্ছে। তো এরকম মানুষ আমরা আরও তোমাদের সামনে তুলে ধরবো। যারা যারা ভিডিওটা দেখছো পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো,
P G, P G, P G type.
অনেক
পুরো ভিডিও দেখতে থাকো। আর এই মানুষগুলোর দিকে তোমরাও এগিয়ে আসো। তোমাদের এরিয়ায় যদি এরকম মানুষ থেকে থাকে, তোমাদের সামর্থ্য অনুযায়ী,
স্টুডেন্ট,
তোমার সামর্থ্য অনুযায়ী তোমরাও হেল্প করো এই মানুষগুলোকে।
you are a college student, very nice. এই সাবাস, তবে এটা
পুরো পরিবর্তনটা দেখো, আর এই মুখটা এবার দেখো,
I your code. I your code.
What?
I I.
Oh, somewhere.
পুরো মুখটা দেখো, আসল চেহারা এনার বেরিয়ে এসছে। জানি না এর বাড়ি কোথায়, ঘর কোথায়। তো তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করো।
This is a slipper, new slipper. Where you came from?
Hotel.
Huh?
Hotel, hotel.
Hotel.
Hmm.
Where is where is hotel?
In some area.
Huh?
I, I, I see in city.
In city.
Huh.
In city বলছে।
No, no meeting.
This is very delicious food.
Yeah.
Very delicious food.
Eat, eat, eat this food. This is your water. After eating water, you drink.